উনিশশো আটানব্বই সালে কৃষক তার জমি চাষ করতে গিয়ে পায়। বলা হয় যে এই মাটির নিচে খোঁড়ার চেষ্টা করেছে সে আর ফিরে আসেনি। বাংলাদেশ এক ছোট্ট দেশ, কিন্তু এর বুকে লুকিয়ে আছে হাজারো অজানা ইতিহাস। কিছু গল্প আছে যেগুলো আমরা শুনেছি দাদার মুখে, কিছু জায়গা আছে যেখানে কেউ আর যেতে চায় না। কিন্তু যদি আমি বলি এসব গল্প আসলেই সত্য, যদি বলি একটা আস্ত নগরী, প্রাচীন রাজ্য মাটির নিচে চাপা পড়ে আছে, তুমি কি বিশ্বাস করবে? আজ আমরা বের করব সেই জনপদের অজানা ইতিহাস। এমন কিছু দেখাবো যা হয়তো তুমি কোনোদিনও ভাবনি। কিন্তু সাবধান, কিছু সত্য জানলে ঘুম আসবে না। খুলনা সাতক্ষীরা সীমান্ত এক বিল, যার চারপাশে এখন শুধু কাদা আর গাছ। এই বিলের নাম বুড়ির বিল। গ্রামের মানুষ বলে এখানে এক সময় ছিল এক রাজপ্রাসাদ। এক রাতে হঠাৎ করে সেটা ডুবে যায় পানির নিচে। এখন শুধু ছোট ছোট টিভি আর অদ্ভুত সব গন্ধ। আমার দাদু বলতো একটা সোনার দরজা ছিল যেটা রাতে আলো দিত। শুধু গল্প না, উনিশশো আটানব্বই সালে কৃষক তার জমি চাষ করতে গিয়ে পায় এক অদ্ভুত আকৃতির ধাতব বস্তু।
লোহার ডিম্বাকৃতি ধাতব বস্তু ঘিরে চাঞ্চল্য। গলসির শিবনড়ি গ্রামে ডিভিসির সেচ ক্যানেলের পাড় সংলগ্ন ক্ষেত দিঘির পাড়ে মিলল একটি লোহার ডিম্বাকৃতি ধাতব বস্তু।
ওটা ছিল প্রাচীন একটি তামার মুদ্রা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কার রাজ্যের এই সকল ধনসম্পদ? এই আবিষ্কারের পরপরই স্থানীয়ভাবে শুরু হয় একটা প্রচলিত বিশ্বাস, এই জায়গা অভিশপ্ত। এরপর কি হলো? এই বিলের সঙ্গে জড়িত ভয়ের গল্প ছড়িয়ে আছে। বলা হয় যে এই মাটির নিচে খোঁড়ার চেষ্টা করেছে সে আর ফিরে আসেনি। সাদা পোশাকের নারী, এইসব কি শুধুই গজব? লোকাল মহিলার সাক্ষাৎকারে আমরা জানলাম, আমার ছেলে একদিন সন্ধ্যায় ওই টিভির কাছে গিয়েছিল, সে এখনো ঠিকমতো কথা বলতে পারে না। তাহলে কি সত্যিই ছিল সেখানে একটা রাজপ্রাসাদ? আর সত্যিই কি সেখানে একজন রাজা রাজত্ব করছিল? তবে চলুন এবার, কিন্তু আমরা জানতে চাই এটা গজব নয়, প্রমাণ। তা এবার চলুন দেখি ইতিহাস কি বলে। দু হাজার সাত সালে প্রত্যন্ত একটি দল আসে সে এলাকায়। তারা আবিষ্কার করে একাধিক পোড়া মাটির বাসন, রত্নখচিত একটি কাঠের বাক্স অংশবিশেষ, এক অদ্ভুত এক পাথরের ফলক যেখানে অচেনা ভাষায় লেখা কিছু বার্তা ছিল। আমরা নিশ্চিত একটা মৌর্য যুগ বা তার আগেও কোনো সভ্যতা হতে পারে। ভাষাটি সম্ভবত পালিত অথবা একেবারেই বিলুপ্ত কোনো উপভাষা। কিন্তু কিছুদিন পরেই খনন কাজ বন্ধ হয়ে কেন? একজন গবেষক হঠাৎই নিখোঁজ হয়ে যান। তার খাতায় লেখা ছিল, আমরা যেটা খুঁড়ছি সেটা শুধু ইতিহাস না, এটা একটা বার্তা। তৎকালীন পুলিশ অফিসার রামাশয়, আমরা কাউকে কিছু বলতে পারছি না, মিডিয়া কভার করতে গেলে বলা হয় এটা কাদা ধসে পড়েছিল, কিন্তু ভিতরের লোকজন জানে ব্যাপারটা এর চেয়েও অনেক গভীর। দু হাজার বাইশ সালে এক ইউটিউবার ড্রোন দিয়ে ভিডিও করতে গিয়ে পায় এক অদ্ভুত গঠন, যেন কোনো বৃত্তাকার শহর, ঠিক যেন হারানো আটলান্টিকের মতো। যদি সেই নগরী সত্যিই থাকে কেমন হতো? তাহলে কি সত্যিই আমরা হারিয়ে যাওয়া সভ্যতার কিনারে দাঁড়িয়ে আছি? সব তথ্য বিশ্লেষণ করে দুটো সম্ভাবনা তৈরি হয়েছে। এক, এটা সত্যি হারিয়ে যাওয়া নগরী। দুই, এটা প্রাকৃতিকভাবে তৈরি এক পাথর গঠনের ভুল ব্যাখ্যা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সবগুলো প্রমাণ কি শুধুই কাকতালীয়? আমরা কি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক অংশ হাতছাড়া করছি? সবকিছুর পরেও আমরা নিশ্চিত হতে পারিনি, কিছু প্রশ্ন রয়ে গেছে উত্তরহীন। কিন্তু এই জনপদ আজও আছে আমাদের মধ্যে, হয় গল্পে, হয় কল্পনায়, অথবা হয়তো ঠিক আমাদের পায়ের নিচে। তুমি কি মনে করো, এটা শুধুই গল্প নাকি ইতিহাস তোমার চোখের সামনে লুকিয়ে আছে?